আজকে প্রকাশিত হলো হাই মাদ্রাসার রেজাল্ট। গতকাল প্রকাশিত হয়েছিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের রেজাল্ট। গতকালকে জেলায় পরীক্ষার ফলাফলে কোনো মেধা তালিকায় নাম না থাকলেও আজকে মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজাল্টে মুর্শিদাবাদ জেলার প্রথম হলো ভাবটা আজিজিয়া হাই মাদ্রাসার আসিফ ইকবাল। 780 নম্বর পেয়ে রাজ্যে প্রথম। হাই মাদ্রাসার প্রথম হয়েছেন আসিফ ইকবাল, তার প্রাপ্ত নম্বর 780। মুর্শিদাবাদের বাসিন্দা দ্বিতীয় নাসিরুদ্দিন মোল্লা, তার বাড়িও মুর্শিদাবাদে, প্রাপ্ত নম্বর 775। তৃতীয় মোহাম্মদ মুক্তাদুর রহমান, তার প্রাপ্ত নম্বর।
হাই আলী আজিম এদের তিনটেই পরীক্ষা হয়েছে। তার মধ্যে টোটাল পরীক্ষার্থী ছিল 13,916 জন। আজকে রেজাল্ট হয়েছে। মুর্শিদাবাদ জেলা থেকেই ভাবটা আজিজিয়া হাই মাদ্রাসা থেকে একটি ছেলে এবছর পশ্চিমবঙ্গের প্রথম।
পড়তে হবে। আমি যতক্ষণ পড়তে সময় লাগতো আমি ততক্ষণ পড়তাম। যে এমন কোনো দিন গেছে হয়তো পড়তে সারাদিন লেগেছে তো সারাদিন পড়েছি, এমন কোনো দিন লেগেছে হয়েছে গিয়েছে যে সারাদিন পড়িনি, তো এইভাবে পড়তাম।
এরকম ফল আশা করেছিলে কি?
হ্যাঁ, আশা করেছিলাম যে হয়তো 1 থেকে 5-এর মধ্যে থাকবে।
কাদের কাদের সহযোগিতা পেয়েছিলে?
আমি যে স্কুলে পড়তাম ভাবতা যে হাই মাদ্রাসা হোস্টেল এবং হোস্টেলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলকে আমি ধন্যবাদ জানাবো এবং তারপর আমি আমার মা বাবাকে ধন্যবাদ জানাবো।
অন্যান্য ছাত্রী কি বার্তা দিতে চাইছো যে তুমি প্রথম হয়েছো রাজ্যে, তো যারা আবার মাধ্যমিক দেবে তারা তার প্রতি কি বার্তা দিতে চাইছো?
তাদের প্রতি যে তারা ভালো করে পড়াশোনা করলে তারাও পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট হতে পারবে তারাও। এবং আমি আশা করি যে আমাদের ভাবতা মাদ্রাসা থেকে পরের বার হয়তো আবার ভালো রেজাল্ট হবে।
পড়াশোনার পিছনে তো অনেক টাকা খরচ তো হয়, হ্যাঁ, তো আর্থিক কোনো সমস্যা ছিল তোমার ক্ষেত্রে?
আর্থিক
আর্থিক অনটন বা কিছু?
সমস্যা ছিল আমাদের ভাবতা যে হাই মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা আমাকে মানে খাতা বই সেগুলো আমি পেয়ে খাতা মতো আমাকে খাতা
আর কি
মানে মাসিক
করেন?
kolkata.
আনন্দিত আপনি?
হ্যাঁ, খুবই আনন্দ তো, ছেলে ফার্স্ট হতে আনন্দ হয় না, নিজের সন্তান ছেলে তো আনন্দ হয় মানুষ।
কতটা আনন্দিত? এরকম কি আশা করেছিলেন যে ছেলের প্রতি এরকম ভরসা আপনার ছিল?
হ্যাঁ, ছেলের প্রতি আশা তো ছিল, ছেলের স্কুলের মাস্টারদের মুখ থেকে তো শুনতাম, ওইটুকু আশা করতাম। ছেলের মুখে শুনতে ছেলে মা বলতো হ্যাঁ ভালো পড়াশোনা করছে এটুকুই। আমি তো kolkata য় সাইকেলে সাইকেলে তো কিনে বেড়াইছি, সাইকেলে নিয়ে সব ভাঙড়ি কিনে বেড়াইতাম, লোহা কিনতাম।
পড়াশোনা করতে তো অনেক টাকা খরচ, তো আপনার কি কোনো সমস্যা?
আমাদের অর্থনৈতিক হাল তো খুব খারাপ, ধার দেনা করে এমনিতেই বাড়িতে ধার দেনা করে আর ওর কাছে ধার দেনা করে চলছে টুকটাক করে। এমনি অনেক কিছু স্কুলে সব মাস্টাররা হেল্প করে আমাকে কিছু।
আপনি মেনলি কি করেন?
আমি মেনলি আপনার ওই সাইকেলে করে kolkata তে ভাঙনির ব্যবসা করি,
আচ্ছা,
লোহা কেনার ব্যবসা।
এখন কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে চাইছি যেন আমার ছেলেকে যেন যা হতে চাইছে, যদি বড় সরকার যদি হেল্প দেয়, আমাদের যদি সাহায্য কিছু বাড়িয়ে দেয়, হাত বাড়িয়ে দেয়, ছেলেকে যদি বড় করার জন্য আমরা বলছি।
আপনার নাম?
আমিন শেখ।
west bengal মাদ্রাসা এডুকেশন ফোরামের পক্ষ থেকে আসিফ ইকবাল যে প্রথম হয়েছে তাকে সম্বর্ধনা। আগামীতেও যদি আমাদের কোনো প্রয়োজন হয় সেখানে আমরা যদি ফোরামের পক্ষ থেকে আগেও আমরা সাহায্য করেছি, যদি প্রয়োজন হয় আমরা তাকে সাহায্য করব।
তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই শুভকামনা রইল।
2023 পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের রেজাল্ট এই 11টার সময় পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের স্বনামধন্য সভাপতি মাননীয় ডক্টর শেখ আবু তাহের কামরুদ্দিন মহাশয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। আমরা মুর্শিদাবাদ জেলার মাদ্রাসা শিক্ষা পর্ষদের যে অফিস ডিস্ট্রিবিউশন সেন্টার আছে সেখান থেকে আমাদের জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী অমর কুমার শীল মহাশয় ও এআই মাননীয় শ্রী চন্দন কুমার দাস মহাশয়ের উপস্থিতিতে এবং অন্যান্য নেতৃত্ব এবং সমস্ত শিক্ষকদের উপস্থিতিতে আমরা এই রেজাল্টগুলো আমরা তুলে দিচ্ছি, সেই কাজটা চলছে। মুর্শিদাবাদ জেলায় এবারে টোটাল পরীক্ষার্থী ছিল 13,916, যেটা গত বছরের তুলনায় 5,649 জন প্রায় কম। নানান কারণ আছে এর পেছনে, কেন কম আপনারা জানেন। কোভিড-19-এর এটা আমরা কাটিয়ে উঠতে একটা সমস্যা হয়েছে, তারপরে এজ নিয়ে একটা প্রবলেম ছিল, যার কারণে অ্যাডমিশনের ক্ষেত্রেও সমস্যা হয়েছিল, যার কারণে এবার স্বাভাবিকভাবে কিছু কমেছে। তবে আমরা অত্যন্ত আনন্দিত যে এই বছর মুর্শিদাবাদ জেলায় ভাবদা আজিজিয়া।